প্রায় ২২ ঘন্টা পর অবশেষে জলে তলিয়ে যাওয়া কিশোরের দেহ উদ্ধার করল গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকের ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম। জানা গেছে, গতকাল দুপুরে স্নান করতে নেমে গোপীবল্লভপুরের জগন্নাথ ঘাটে সুবর্ণরেখা নদীর জলে তলিয়ে যায় এক কিশোর। নিখোঁজ কিশোরের নাম শুভজিৎ খামরি, বয়স ১৫ বছর, বাড়ি গোপীবল্লভপুরের কুড়িচামঠ গ্রামে। শুভজিৎ আলমপুর ৬ নম্বর অঞ্চলের বাঁকড়া শ্যামা স্মৃতি বিদ্যাপীঠের নবম শ্রেণীর ছাত্র। সোমবার বেলা ১২টা নাগাদ বাড়ি থেকে বন্ধু বান্ধবদের সঙ্গে সুবর্ণরেখা নদীর জগন্নাথপুর ঘাটে স্নান করতে যায়। স্নানের সময় কোনো কারণে শুভজিৎ এবং আরও এক কিশোর নদীর জলে তলিয়ে যেতে থাকে। তখন প্রত্যক্ষদর্শীরা একজনকে উদ্ধার করতে পারলেও শুভজিৎকে উদ্ধার করা যায়নি। গতকাল দিনভর ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম ঘটনাস্থলে খোঁজ চালালেও উদ্ধার করা সম্ভব হয়নি। আজ সকাল থেকে আবার গোপীবল্লভপুর ১ নম্বর ব্লক প্রশাসনের ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম উদ্ধার কাজ চালায়। অবশেষে আজ সকালে সুবর্ণরেখা নদী থেকে উদ্ধার হয় ওই কিশোরের দেহ। ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।